আবারও রাজধানীর ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার বারোটার দিকে উত্তেজনা ছড়িয়ে পড়ে, যা এক পর্যায়ে ইটপাটকেল নিক্ষেপে রূপ নেয়। ঢাকা কলেজের শিক্ষার্থীরা জানান, গতকাল ধানমন্ডিতে এক ঢাকা কলেজের শিক্ষার্থীকে মারধর করে অজ্ঞাত পরিচয় কয়েকজন যুবক। ওই যুবকদের মধ্যে একজন ঢাকা সিটি কলেজের শিক্ষার্থী ছিল বলে দাবি করেন তারা। প্রত্যক্ষদর্শীরা জানান, ঢাকা কলেজের শিক্ষার্থীদের দলবদ্ধভাবে সিটি কলেজের সামনে জড়ো হন। তখন সিটি কলেজের শিক্ষকরা তাদের আটকানোর চেষ্টা করেন। এ সময় দলগতভাবে ঢাকা কলেজের শিক্ষার্থীরা সিটি কলেজের গেটে ইট পাটকেল মারতে থাকেন। তবে এই ঘটনায় এখনও কোনো হতাহতের সংবাদ পাওয়া যায়নি। এর আগে গত পনেরো এপ্রিল রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে ঢাকা কলেজ ও ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ সূত্রে জানা যায়, সোশ্যাল মিডিয়ায় লেখালেখিকে কেন্দ্র করে দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে প্রথমে কথা কাটাকাটি, এরপর হাতাহাতি এবং শেষ পর্যন্ত সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষের সময় দুই পক্ষই একে অপরকে লক্ষ্য করে ইটপাটকেল ছুড়ে মারে। উত্তেজনাকর পরিস্থিতিতে ঢাকা মেট্রোপলিটন পুলিশের রমনা বিভাগ এবং নিউ মার্কেট থানার অতিরিক্ত পুলিশ সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ডেস্ক রিপোর্ট, সমযুগ।